আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আমরা আপনাদের জন্য স্টক ক্লিয়ার অফারে অসম্ভব সুন্দর কিছু ড্রেস নিয়ে, যেগুলো আপনারা আনবিলিভেবল অফার প্রাইসে আজকের এই ভিডিওতে পাবেন।
আজকে যে ভিডিওটা নিয়ে আসছি আমরা, এগুলো প্রত্যেকটারই এক পিস দুই পিস করে আছে, এর বেশি কোনো প্রোডাক্ট নাই। বা কেউ যদি 4 পিস 5 পিস চান দিতে পারবো না, আগে বলতেছি। প্রত্যেকটার এক পিস দুই পিস করে আছে। প্রথম থেকে তো আমরা ভিডিওটা শুরু করি। আজকে যে প্রোডাক্টগুলো দিতেছি এগুলো আমরাই সর্বনিম্ন 200 টাকা সেল করছি। তো আমরা এটা আজকে ভিডিওটা লং হবে, একটু দেখবেন, কারণ অনেকগুলো কালেকশন আছে। এটা একটা কাপ্তান,
ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আজকে সবগুলোই অফার প্রাইস পাবেন।
সুতি একটা কাপ্তান, এটা একটা সুতি কাপ্তান, এটা একটা সুতি কাপ্তান।
একটা
তবে আজকে ভিডিওটাতে একটা শর্ত আছে, সর্বনিম্ন সব কালার থেকে মিলিয়ে 6 পিস মাল নিতে হবে। সর্বনিম্ন 6 পিস মাল নিলে আপনারা একটা অফার পাবেন।
সর্বনিম্ন 6 কালার মিলিয়ে 6 পিস নিতে হবে। এক কালার 2 পিস নেবেন, আরেক কালার 3 পিস নেবেন, এইভাবে নেওয়া যাবে না।
আচ্ছা, এই যে কাপ্তান দেখানো শেষ, অফার প্রাইস 160 টাকা, সর্বনিম্ন কালার মিলিয়ে 6 পিস মাল নিতে হবে।
সব কালার মিলিয়ে 6 পিস নিতে হবে। আচ্ছা, 60 টাকা অফার প্রাইস, 160 টাকা।
এখান থেকে যে কোনো 6 পিস মাল নিলে এই অফারটা পাবেন 160 টাকা। 6 পিস মাল নিতে হবে। এই যে দেখেন, এই যে আজকে সব দেখাবো একটা অফার প্রাইস। এখানে কোনো গল্প করবো না আজকে, শুধু কালারগুলো ধৈর্য সহকারে দেখাবো, কালারগুলো দেখবেন। আজকে গল্প করবো না, কারণ এর থেকে আর বাংলাদেশে এর থেকে আর কম দামি কিছু নাই। 160 টাকা, কোনো গল্পের কিছু নাই। এখান থেকে যেটা মন চায় ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করবেন। যদি দেরিতে অর্ডার করেন তাহলে প্রোডাক্ট পাবেন না। অফার প্রাইস মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা। এখান থেকে যে কোনো কালার মিলিয়ে 6 পিস নিলেই এই রেটটা পেয়ে যাবেন মাত্র 160 টাকায়। হোলসেল রেটটা পেয়ে যাবেন, 6 পিস নিতে হবে, সর্বনিম্ন 6 পিস নিতে হবে, 160 টাকাতে পেয়ে যাবেন। দেখেন আজকে কি দেখাবো, দেখেন এখানে 250, 300, 200 বিভিন্ন রেঞ্জের আজকে কামিজ আছে, গোল জামা আছে, হিজাবি গাউন আছে, নায়রা কাট আছে, টপস আছে, কুর্তি আছে, শর্ট আছে, সেমি লং আছে। যেগুলো লং এর মধ্যে মাত্র 160 টাকা, খেয়াল করেন। এগুলো আবার লিলেনের মধ্যে, এটা লিলেনের মধ্যে কামিজ, এটা আবার লিলেনের মধ্যে গোল জামা, হিজাবি গাউন। দেখেন পাচ্ছেন মাত্র অফার প্রাইস 160 টাকা। এগুলো পাচ্ছেন অফার প্রাইস কত? মাত্র 160 টাকা। আচ্ছা, এবার নেক্সট কালেকশন চলে যাই। দেখেন আজকে এই ভিডিওতে কি কি নিয়ে আসছি। এটা একটা শার্ট, সেমি লং, জিন্স দিয়ে পরতে পারবেন। এটার কালার আছে দুইটা, কালারটা দেখাচ্ছি। এটা আবার নায়রা কাট, এটারই আবার কালার নায়রা কাট, সুতির মধ্যে, মাত্র 160 টাকা। ভিডিওটা একটু লং হবে, দেখেন কি কি দেখাই। মাত্র 160 টাকা, যেহেতু অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আসছি এই জন্য একটু দ্রুত দেখাচ্ছি।
এটা নায়রা কাট, চায়না লিলেনের মধ্যে। এটা আবার ফুল কটনের মধ্যে গাউন,
সবগুলোই পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র 160 টাকা, হোলসেল অফার প্রাইস।
এটাও গাউন 160 টাকা।
সবগুলো কালার মিলিয়ে 6 পিস নিতে হবে,
এটা আবার আপনি পাচ্ছেন কি বলে
সর্বনিম্ন 6 পিস নিতে হবে। 6 পিস নিলে এই প্রাইসে পাবেন 160 টাকা।
রামপার গাউন, এরপরে পাচ্ছেন হিজাবি গাউন, এরপরে পাচ্ছেন চায়না লিলেনের কামিজ, এরপরে পাচ্ছেন hijabi gown, garments cotton.
Body free size 38 থেকে 42 পর্যন্ত, লং 44 46-এর মতো হবে।
Offer price 160 টাকা। সবচেয়ে বড় বিষয় হলো যদি প্রোডাক্ট আপনি যদি না পান তাহলে আপনি দুর্ভাগ্য কপাল, এখানে আমার কিছু করার নেই। আমি দেখাচ্ছি, যে আগে অর্ডার করবে সেই পাবে। আচ্ছা, এটা হলো না যে অফারটা দেখাবো, এটা পাবেন আরো ধামাকা অফার। এটা কিন্তু নায়রা কাট, আর এগুলো কিন্তু দামি জামা, আপনি দেখে বুঝতেছেন অনেক দামি ব্র্যান্ডের জামা। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এটার কালার শেষ। এবার চলে যাচ্ছি, এই একটা গোল জামা, হিজাবি গাউন, সাদা আছে একটা না, সম্ভবত এটা দুই তিনটা আছে।
একটা
আচ্ছা, এই আরেকটা ড্রেস আছে, দেখেন এই যে নিচে নিচে এই স্ক্রিনশট দিবেন, নাহলে গলাটা স্ক্রিনশট দিবেন, তাহলে আমাদের দিতে সুবিধা হবে। এটা যেমন কালো, এরপরে এটা যেমন জলপাই কালার, এই যে জলপাই কালার, ফিরোজা কালার, এই যে গলার কাজটা স্ক্রিনশট দেবেন, ফিরোজা কালার, হলুদ কালার, হলুদ, ব্লু কালার, এভাবে স্ক্রিনশট দিলে আমাদের জন্য সুবিধা হবে। এটা অফার প্রাইস পাচ্ছেন মাত্র 300 টাকা, মাত্র 300 টাকাতে পেয়ে যাবেন, ফ্রি সাইজ।
কত? 300 টাকাতে পেয়ে যাচ্ছে। বডি ফ্রি সাইজ, অনেক গিয়ার হবে, লং হবে 48।
আবার এই যে আরেকটা দেখেন, অল বডি এমব্রয়ডারি কাজ করা, এটা কামিজ, অল বডি এবং হাতা সহ পুরো এমব্রয়ডারি কাজ করা, এটা কামিজ, এটাও 300 টাকাতে পাচ্ছেন।
এই যে কামিজ প্যাটার্নের ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা ফুল বডিতে,
এটা কয়েকটা কালার আছে এবং ডিজাইন আছে, দেখা যাচ্ছে, অল বডি এমব্রয়ডারি কাজ করা। এটা কিন্তু মানে পুরাটাই কালো, সাদা, এরপরে গলাটা শুধু চেঞ্জ হবে, শুধু গলাটা চেঞ্জ হবে, গলাটা। এরপর আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। একটু কষ্ট করে নিচে ফিরোজা কালার মালটা দিয়ে তো হাত বাড়ানো থেকে, এটা 300 টাকা। এই যে এটা নায়রা কাট, এটা নায়রা কাটা, এটা কিন্তু শর্টটা আমরা ভিডিও দিছি, যেটা শর্ট সেমি লং শর্ট, ওটা 250 টাকা ভিডিও দিছি।
আর একটা লং,
এটা লং, আমি বুঝে বলতেছি, এটা লং, এই যে এটা কিন্তু লং 300 টাকা।
সম্পূর্ণ চায়না লিনেন ফেব্রিক্স, সম্পূর্ণ চায়না লিনেন ফেব্রিক্স।
এই যে আরেকটা আছে, এই যে গলার কাজটা ইনজেকশন দেবেন, পুরো বডি সাদা, গলাটা এই কালার হবে। এটা আবার পাচ্ছেন সেমি লং, এরপরে এই যে আরেকটা আছে অ্যালেক্সের হিজাবি গাউন, অ্যালেক্স জর্জেট, অনেক লং।
লং গাউন,
এরপর আরেকটা পাচ্ছেন আর কি এমব্রয়ডারি কাজ করা কামিজ, 300 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 300 টাকা। এগুলো হচ্ছে 300 টাকাতে পাচ্ছেন আপনারা। এই যে লং গাউন, এটাও 300 টাকা।
এই যে 300 টাকা, অনেক লং।
খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্স, মাত্র 300 টাকা।
এরপরে পাচ্ছেন এটা হলো চায়না লিলেন।
এগুলো আনবিলিভেবল।
আমি বলি চায়না লিলেনের মধ্যে বুকে রাবার করা আছে স্মোকি।
আচ্ছা, কালারগুলো দেখেন, এর একটা কালার,
এগুলো কিন্তু সব বুকে রাবার করা, বারবার বলতেছি রাবার করা, সবগুলোই রাবার করা।
একটা চায়না লিলেন ফেব্রিক্স, খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্স।
এগুলো সব বুকে রাবার করা, 36 থেকে 40 42 বডি পড়তে পারবে। কারণ এক মিনিট খারান, এই মিয়া,
এর একটা কালার, একটা ব্ল্যাক, প্রাইস সেম মাত্র 300 টাকা।
এগুলো 300 টাকা, এগুলো 300 টাকা।
অফার প্রাইসেই পাচ্ছেন সবগুলো ড্রেস। এই আরেকটা ড্রেস।
এবং আমি বলি এই যে রাবার, এই যে এরকম রাবার করা, ঠিক আছে, মাত্র 300 টাকা।